আমি কখনোই চাইব না কেউ সহানুভূতির ছলে মিথ্যে সান্ত্বনা দিক। আমি জানি কষ্ট ছাড়া কোনো জীবন নেই, তবুও কষ্টগুলো কারো উপলক্ষ না হোক। নীরব অন্তর্দহন মানুষকে একসময় অকাল প্রয়াত করে। আমি চাইব না কেউ আমার অনুভূতি নিয়ে খেলুক। অনুভূতিগুলো খুব আদুরে, আমার কোল ঘেঁষে থাকে, ওরা নীল যন্ত্রণা সইতে পারে না। নিজেকে প্রমাণ করতে করতে বড্ড ক্লান্ত আমি। ওরা আত্মজ পরিপূরক, সকাল সন্ধে অঙ্কুরিত হয়। ওদের সবুজে আমি প্রতিদিন বেঁচে উঠি, নিজেকে ভালোবাসতে শিখে যাই। আমি চাইব না মিথ্যে আশায় মায়াহীন পরজীবিতার সম্পর্ক হোক। কঠিন বাস্তবতায় নিঃস্বার্থ হওয়া অসম্ভব জানি। স্বপ্নবিলাসী প্রেম শুধু কবিতাকে ছোঁয়, মন সেখানে অপাঙ্ক্তেয়। এতটুকু তো চাইতেই পারি, অকৃত্রিম অনিন্দ্য সুন্দর ভালোবাসায় বন্ধুত্বের অদৃশ্য হাত আমায় জড়িয়ে থাকুক, বলুক ভালো আছো তো? দুঃখ পেরেক নয়, রঙিন প্রজাপতি, তাকে উড়তে দাও। তোমার অনুভূতিগুলো সরোবরের পবিত্র পদ্ম, কষ্টদায়ক নয়, নমনীয়, কোমল। একটা মানুষ তবে দীর্ঘজীবী হয়, বেঁচে থাকতে পারে অনায়াসে।